নমস্কার সকলকে, আমি রাই আবারও চলে এসেছি একটি নতুন গানের টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকের গান একটি শ্যামা সঙ্গীত, সকলি তোমারি ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি। তো গানটি শেখার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং সেই সঙ্গে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং গানের লিরিক্স আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, চেক করে নেবেন। তো চলুন শুরু করা যাক।
গানের স্কেল বি ফ্ল্যাট বা এ শার্প। গানের তাল হচ্ছে ঝাপতালের ওপর গাওয়া। এটি একটি শ্যামা সঙ্গীত গান। তো আমি প্রথম <clears throat> স্কেলটা দেখাই। এটা নিচের সা, এটা চড়া সা, তো এর মধ্যে এই রেঞ্জের মধ্যে থাকবে এবং গানে কোনো কোমল স্বরের ব্যবহার নেই, সব শুদ্ধ স্বরই লাগবে এবং ওপরের দিকে গা পর্যন্ত লাগবে, শুদ্ধ গা পর্যন্ত গানটা যাবে। তো আমি প্রথম স্কেলটা দেখাই। সা রে গা মা পা ধা নি সা। তো এটার মধ্যে থাকছে। প্রথমে আমি প্রথম পার্টটা আমি করে দেখাচ্ছি।
সকলি তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি সকলি তোমার ইচ্ছা।
তো গানটা খুব ছোট আছে, তো আমি প্রথম এইটা স্বরলিপিটা দেখাই, তারপর নেক্সট পার্টে যাচ্ছি। সা, সা থেকে শুরু হচ্ছে।
সকলি সারে মা মা পা পা ধা ধা, সকলি তোমারি ইচ্ছা, পা পা ধা ধা, ইচ্ছাময়ী মা পা ধা সা, ইচ্ছা মা পা মই ধা সা মই,
মা পর্যন্ত থাকবে। ইটা এখানে
ধা সা, ইচ্ছাময়ী তারা তুমি, তারা নিসা তুমি, নিধা পা, তোমার কর্ম পা ধা ধা ধা, তোমার কর্ম
রটা পা ধা হবে, কর্মটা ধাতেই থাকবে।
তুমি করো মা পা ধা পা মা, তুমি করো মা, তুমি পা ধা করো মা পা মা মা, লোকে বলে লোকে পা মা পা, লোকে বলে মা পা ধা পা বলে মা পা ধা পা, আ করি আমি মা গা রে সা, করি মা গা আমি
রে গা সা। এখানে গাটা স্পর্শ হিসেবে লাগবে। রে গা সা
আমি সকলি তোমার ইচ্ছা।
তো এর পরের যে লিরিক্সটা আছে আগে আমি করে দেখাই, তারপর বলছি।
পঙ্কে বদ্ধ কর করি, পঙ্গুরে লঙ্ঘাও গেরি, কে বদ্ধ কর করে পঙ্গুরে লঙ্ঘাও গিরি, করে দাও মা ব্রহ্মপদ, করে কর অধগামী। সকলি তোমার ইচ্ছা। পঙ্কে বদ্ধ গাগা পাধা, পঙ্কে গাগা বদ্ধ পাধা, কর করি সা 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 সা,
করো করি পুরোটা সাথেই থাকবে।
পঙ্গুরে পঙ্গু মারে,
রে শুদ্ধ রে শুদ্ধ গা লাগবে।
মারে পঙ্গে পঙ্গু রে মা সা রে গা সা রে সা রে গা পঙ্গু রে লং লং খাও গিরি,
লংটা শুরু হবে রে থেকে।
লং খাও গিরি রে সা নি ধা পা, লং খাও গিরি ধা পা, কারে দাও মা কারে মা পা ধা, কারে দাও মা ধা সা সা সা, দাও মা ধা সা সা সা। ব্রহ্মপদ ব্রহ্ম পাধা পামা, ব্রহ্মপদ পাধা পামা, কারে করো কারে মা পা করো, মা পা ধা পা করো, মা পা ধা পা ক ক,
রোটা পাতে থাকবে।
অধগামী মা গা রে সা, অধগামী গা সা, সকলি তোমার ইচ্ছা।
তো এটা করার পর নেক্সট যে পার্ট আছে, তো লিরিক্সটা আলাদা, সুরটা আগের মতোই হবে, আমি বলে দিচ্ছি।
আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী, আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী, আমি রথ তুমি রথী, যেমন চালাও তেমনি চলি।
প্রথম লাইনটা দুবার আছে, যেভাবে করলাম সেভাবেই হবে। তো আমি এটা স্বরলিপি বলি।
আমি যন্ত্র গা গা পাধা, আমি গা গা যন্ত্র পাধা, তুমি যন্ত্রী সা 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 সা,
পুরোটা সাথে থাকবে, তুমি যন্ত্রী।
আমি ঘর আমি সারে ঘর সারে গা, তুমি ঘরণী,
তুটা থাকবে রেতে, মিটা সাথে,
তুমি ঘরণী, রে সা নি,
ঘটা নিতে থাকবে,
রনি ধাপা।
আমি রথ, আমি পাধা সা সা, আমি পাধা ধ সা সা, আমি রথ পাধা ধ সা সা,
র অথ, রটা ধাতে থাকবে, অথটা হচ্ছে সাতে হবে।
তুমি রথি পাধা পামা, তুমি পাধা রথি পামা, যেমন চালাও যেমন পা মা পা, যেমন মা পা, চালাও চালাও মা পা ধা পা চালাও, চালাও তেমনি চলি মাগা রে সা, তেমনি মাগা চলি চলি রে সা।
লাও, লাউটা পাতে,
সকলি তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি সকলি তোমার ইচ্ছা।
তো এটা পুরোটা ফেরত গিয়ে পুরোটা বলে শেষ হবে। তো এটাই পুরো গানটা আছে। তো আশা করি গানের স্বরলিপি সহ বুঝতে পেরেছেন কিভাবে গানটা করা হচ্ছে। আপনারা খুব সহজেই তুলে নিতে পারবেন হারমোনিয়ামে এবং নিজেদের স্কেলে নিজেরা সেটাকে চেঞ্জ করে নিতেই পারেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও পরবর্তী ভিডিওর জন্য। তো ধন্যবাদ আজকের মতো।